প্রিয় ভিউয়ার্স ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আইনাল ভাইয়ের যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, অসংখ্য কালেকশন। তো কোনো কথা বলবো না, সরাসরি কালেকশনে আমরা যাব। যাওয়ার আগে শুধু আইনাল ভাইয়ের অ্যাড্রেসটা কোথায় এটা আমরা জানবো এবং আপনাদের জানাই দেবো। আইনাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো ভাই।
আজকে যে কালেকশনগুলো নিয়ে আসছেন এই কালেকশনগুলো দেখানোর আগে আপনার অ্যাড্রেসটা ছোট্ট করে বলবেন।
জি, আমার বাসা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম,
নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার হয়।
আচ্ছা ভাই, তাহলে ঠিক আছে। আর যে ছাগলটা ফার্স্টে নিয়ে আসবেন এই ছাগলটা নিয়ে চলে আস। আইনাল ভাই, এই যে সামনে দুইটা অনেক সুন্দর বাচ্চা চলে আসলো।
ভাই। জি
বন্ধুরা একটু হাত পা মুখ চোখ, হ্যাঁ কোয়ালিটি খেয়াল করেন, হ্যাঁ প্রত্যেকটা ছাগলের। ভাই কোনটা কি ছাগল?
ভাই, দুইটাই খাসির বাচ্চা, hariyana.
দুইটাই খাসির বাচ্চা, hariyana না?
জি ভাইয়া, এগুলা মোটামুটি তিন মাস প্লাস, সাড়ে তিন মাস বয়স।
কেমন বয়স ভাই? সাড়ে তিন মাস বয়স।
জি,
আচ্ছা ভাই, কোনটার দাম কেমন চাচ্ছেন?
দুইটা দাম চাচ্ছি বত্রিশ হাজার টাকা ভাইয়া।
দুইটা বত্রিশ হাজার টাকা। আর ভাঙ্গে ভাঙ্গে কোনটা কত?
জি, ষোলো হাজার টাকা পিস।
ষোলো হাজার টাকা করে পিস।
জি, খুব সীমিত ভাইয়া।
দামাদামি করা যাবে ভাই? সীমিত দামাদামি করা যাবে। আইনাল ভাই, এই যে বড় সড়ো একটা বাচ্চা চলে আসছে।
ভাই এটা হচ্ছে যে তোতাপুরি এবং হরিয়ানার মিশ্রণ ভাইয়া, খাসির বাচ্চা।
আচ্ছা, কেউ যদি শখ করে পালন করতে চান ছাগলটা নিতে পারেন, ডাবল হাড্ডি ছাগল। একটু খেয়াল করে দেখেন, হ্যাঁ হাত পা দেখেন ভাই, এটা ঘুরান তো একটু।
জি ভাইয়া, এটার বয়স মোটামুটি আপনার, হ্যাঁ বয়স মোটামুটি আপনার সাড়ে চার মাস বয়স।
সাড়ে চার মাস, সাড়ে চার মাসে অনেক বড় হয়েছে।
জি ভাইয়া,
হ্যাঁ দুই পাশে দেখেন, চোখ মুখ একটু খেয়াল করেন, হ্যাঁ শখ করে পারলে খুব সুন্দর হবে। ভাই এটা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি সাড়ে আঠারো হাজার টাকা ভাইয়া,
সাড়ে আঠারো হাজার টাকা। দামাদামি করা যাবে ভাই?
খুব সীমিত ভাইয়া।
সীমিত দামাদামি করা যাবে। ঠিক আছে ভাই, তাহলে আরেকটা নিয়ে আসেন। হ্যাঁ, আরেকটা সুন্দর বাচ্চা চলে আসছে। বন্ধুরা একটু মুখ চোখ খেয়াল করবেন, হ্যাঁ প্রত্যেকটা ছাগল সুন্দর করে খেয়াল করে দেখে নেবেন, আর কোয়ালিটি টোয়ালিটি সুন্দর করে খেয়াল করবেন। হ্যাঁ খুব সুন্দর সুন্দর বাচ্চা। ভাই একটু ঘুরান তো,
দুই পাশে একই পিন ভাইয়া।
এক মিনিট না ভাই, এই কালারগুলো কি মেহেদি দেওয়া?
জি জি ভাইয়া,
বন্ধুরা এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মেহেদি দেওয়া। হ্যাঁ ভাই বয়স কতদিন?
বয়স চার মাস ভাইয়া।
চার মাস। দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি একুশ হাজার টাকা ভাইয়া।
একুশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি ভাইয়া, খুব সীমিত ভাইয়া।
দামাদামি করা যাবে ভাই? সীমিত দামাদামি করা যাবে। এই যে আরেকটা ছাগল চলে আসছে।
এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাইয়া,
বন্ধুরা একটু মুখ চোখ খেয়াল করে দেখেন, হ্যাঁ খুব সুন্দর কোয়ালিটি। ভাই ঘোরান তো একটু, ওই পাশটা দেখাই দিই।
দুই সাইডে দেখা দিচ্ছি আমি।
কালার কম্বিনেশন খুবই সুন্দর, হ্যাঁ কোয়ালিটি টোয়ালিটি খুবই সুন্দর। ভাই দাম কেমন চাচ্ছেন এবং বয়স কত?
এটার দাম চাচ্ছি সাড়ে পনেরো হাজার টাকা, বয়স সাড়ে তিন মাস, খুব সীমিত ভাইয়া।
আচ্ছা দামাদামি করা যাবে ভাই? বন্ধুরা সুন্দর করে দেখিয়ে নেবেন, হ্যাঁ পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, আর যোগাযোগ করার পর বারবার ছাগলটা দেখে নেবেন, ভিডিও কল দিয়ে রেখে নেবেন, ভিডিও চাইও দেখে নেবেন, কোনো সমস্যা নাই। এই যে কী নিয়ে আসলেন এটা ভাই?
এটা তোতাপুরি ভাইয়া।
বন্ধুরা মুখ চোখ একটু খেয়াল করেন, হ্যাঁ মুখ চোখ সুন্দর করে খেয়াল করেন, কোয়ালিটি দেখেন। হ্যাঁ একটু কানটা দেখি ভাই, দেখি বাবা দেখাও, এই দেখেন, হ্যাঁ কোয়ালিটি দেখেন। ভাই এটা কি পাঠা?
হ্যাঁ, পাঠার বাচ্চা ভাইয়া।
পাঠার বাচ্চা না? বয়স কেমন ভাই?
বয়স আপনার তিন মাস এখন এখনো পূর্ণ হয় নাই, কয়েকদিন শর্ট আছে
বন্ধুরা মুখ চোখ সুন্দর করে খেয়াল করে দেখেন, হ্যাঁ হাত পা দেখেন খুব ভালো কোয়ালিটির। আর টান দেন ভাই। আচ্ছা দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাইয়া। এটা দাম চাচ্ছি তেরো হাজার টাকা।
তেরো হাজার। খুব চঞ্চল বাচ্চা, খুব সুন্দর বাচ্চা, ভালো বাচ্চা।
হয় হয় জি, তেরো হাজার টাকা চাচ্ছি ভাইয়া, খুব সীমিত ভাইয়া।
তেরো হাজার টাকা দাম। দামাদামি করা যাবে ভাই? সীমিত দামাদামি করা যাবে এখানেও। আইনাল ভাই এটা আরেকটা চলে আসলো।
ভাই
বন্ধুরা মুখ চোখ খেয়াল করেন, হ্যাঁ
খুব শর্ট মুখ দেখেন, মুখটা শর্ট ফেস,
শর্ট ফেস, হ্যাঁ জিব্বা টিব্বা দেখা যাচ্ছে দেখেন। হ্যাঁ আচ্ছা ভাই হালকা পার্সেন্টেজ আসছে।
জিবলা তোতা ভাইয়া, এটা জিভে বাইরে আছে, জিবলা তোতা।
আচ্ছা আচ্ছা হালকা জিব্বা বাইরে হয়ে থাকে। আচ্ছা ভাই একটু ঘুরাই দেখি, ঘুরান তো।
দুই সাইডে দেখা দিচ্ছি দেখেন, মেয়ে বাচ্চা তোতাপুরি, জিবলা তোতা মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা পার্সেন্টেজ একটু কম কিন্তু ভালো।
জি ভাইয়া,
আচ্ছা এটা দিয়ে অরিজিনাল পাঠা যদি বিট করানো হয় বাচ্চা আসবে খুবই সুন্দর। ভাই দাম কেমন চাচ্ছেন?
জি ভাইয়া, মাত্র সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা।
জি
বয়স কত দিন ভাই?
ভাইয়া, বয়স আড়াই মাস।
বয়স আড়াই মাস। খুব সুন্দর বাচ্চা বন্ধুরা, কারো যদি পছন্দ হয় নিতে পারেন। এই যে আরেকটা চলে আসলো, কি বাচ্চা ভাই?
জি ভাইয়া, এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাইয়া।
তোতাপুরি খাসির বাচ্চা।
জি ভাইয়া,
বন্ধুরা একটু সুন্দর করে খেয়াল করেন, হ্যাঁ বাচ্চাটার কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ কম্বিনেশন দেখেন। ভাই বয়স কতদিন এটার?
বয়স তিন মাসের কয়েকদিন শর্ট আছে ভাইয়া।
তিন মাস হয় নাই, কাছাকাছি আর কি।
জি ভাইয়া, খাসির বাচ্চা।
তিন মাসে কিন্তু মোটামুটি ভালো বড় হয়েছে।
জি ভাইয়া, দাম সাড়ে আট হাজার টাকা ভাইয়া।
দাম কেমন চাচ্ছেন ভাই? সাড়ে আট হাজার টাকা।
জি,
দামাদামি করা যাবে ভাই?
এখানে দাম দরের অপশন নাই, খাসির বাচ্চা একই রেট।
সাড়ে আট হাজার টাকার নিচে আর কি দাম হইতে পারে?
হ্যাঁ ব্যাগ ঠিক দাম।
বিকাশ ডেলিভারি খরচ আপনার না কার?
হ্যাঁ আমার।
তাইলে আর কই থাকলো যায় দাম।
জি ভাই,
আচ্ছা মোটামুটি মানে অফার প্রাইস যেমন চলে এরকম দাম হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ অফার।
হ্যাঁ এই যে নতুন আরেকটা কালেকশন নিয়ে চলে আসলেন দেখলাম। হ্যাঁ কি ছাগল ভাই এটা?
জি ভাইয়া, এটা মা ছাগল, এটা hariyana তোতার মিশ্রণ আছে।
hariyana তো তার মিশ্রণ মা ছাগল না?
জি ভাইয়া, জি ভাইয়া,
খুব বড় সড়ো ছাগল না ভাই? এটা হাত কত হবে মাপেন তো দেখি, লম্বা তিন হাত।
মোটামুটি মধ্যম হাতে তিন হাত, তিন হাত কাছাকাছি তিন হাত।
হ্যাঁ কাছাকাছি, তিন হাতের কাছাকাছি। হ্যাঁ খুব লম্বা চওড়া বাচ্চা ভাই। এটা কি হ্যাঁ প্রেগনেন্ট আছে?
এবং আরেকটা জিনিস কি জানেন, এ প্রেগনেন্ট আছে ভাইয়া। হ্যাঁ, তিন মাসের প্রেগনেন্ট,
তিন মাসের প্রেগনেন্ট। কি পাঠাতে ধরেছেন ভাই?
তোতাপুরি পাঠা দিয়ে ধরানো আছে।
তিন মাসের প্রেগনেন্ট। প্রেগনেন্ট কি গ্যারান্টি ভাই?
জি গ্যারান্টি।
গ্যারান্টি না ভাই? ওলান টোলান একটু দেখাই দেন দেখি।
আমি ওলানটা দেখা দিচ্ছি, দুধ চাপ দিয়ে, এই যে এই যে এই যে দুধ দুইটাই দেখা দিচ্ছি,
হ্যাঁ এই যে এই যে দেখেন, হ্যাঁ এই দেখেন, এই যে এই যে সুন্দর করে দেখাই দেন দেখি আমি, তারপর দেখি। হ্যাঁ কই, এই যে এই যে বন্ধুরা পড়তেছে দেখেন, এই দেখেন, হ্যাঁ এই যে এই যে এই যে দুধ পড়তেছে, এটা এই যে পড়তেছে।
চাপ দেন। জি জি
হ্যাঁ দুইটা ওলানই খুব ভালো। আর দুধ মোটামুটি ভালো হবে ভাই।
জি ভাইয়া,
দুধ কেমন আসবে?
দুধ আপনি মোটামুটি দেড় লিটার।
দেড় লিটার আসবে না?
জি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। দাম কেমন চাচ্ছেন এটার?
যে দাম চাচ্ছি আমি সাড়ে বাইশ হাজার টাকা।
সাড়ে বাইশ হাজার। ভাই একটু ঘুরে দেখান তো।
গাভিনের কিন্তু গ্যারান্টি আছে
গাভিন গ্যারান্টি না? আচ্ছা আচ্ছা খুব ভালো কোয়ালিটির বাচ্চা, কারো পছন্দ হইলে নিতে পারে না। আইনাল ভাই তাহলে আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
ভাই। আমার লোকেশন হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা,
হ্যাঁ নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা।
শাকারিপাড়া গ্রাম, নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার হয়,
শাঁখারিপাড়া গ্রাম। আচ্ছা ভাই, এটা যে দাম বললেন দামাদামি কি করা যাবে?
খুব সীমিত।
খুব সীমিত না?
জি জি জি, বাইশ হাজার পাঁচশো।
দাম কত? বাইশ, সাড়ে বাইশ হাজার টাকা। আচ্ছা আইনাল ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন, আর দর্শক স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারটা সুন্দর করে মিলাই নেবেন।
ভাই
হ্যাঁ, zero one double eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, দিনটা চব্বিশ ঘন্টা সার্ভিস।
আমার phone number zero one double eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ। জি, এটা আমার নাম্বার, সব আছে, খোলা থাকে। হ্যাঁ।
ঠিক আছে আইনাল ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।